ত্রিপুরায় মহা ধুমধাম করে পালিত হচ্ছে মহাবীর হনুমানের পুজো। বানর রাজা কেশরী এবং মাতা অঞ্জনার ঘরে জন্মগ্রহণ করেছিলেন মহাবীর হনুমান। মহাবীর হনুমান পবন দেবের আশীর্বাদে জন্ম নিয়েছিলেন বলে তাকে পবনপুত্র হনুমানও বলা হয়। তিনি অষ্ট চিরঞ্জীবীর একজন এবং ভগবান শিবের রুদ্র অবতার হিসেবেও পরিচিত। তাকে অনেকে অনেক নামে ডাকে, যেমন মারুতি নন্দন, অঞ্জনা পুত্র, পবনপুত্র হনুমান, সংকটমোচন, যার অর্থ ভক্তদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেয়। প্রত্যেক বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় মহাবীর হনুমান পুজো। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বৈশাখ মাসের মঙ্গলবারেই পড়েছে মহাবীর হনুমানের জন্মতিথি। আজ গোটা রাজ্যের সাথে ত্রিপুরার বিভিন্ন জায়গায় মহা ধুমধামের সাথে পালিত হচ্ছে মহাবীর হনুমান পুজো। হনুমান পুজো উপলক্ষে আগরতলা লক্ষ্মী নারায়ণ বাড়ি মন্দিরে মহাবীরের কাছে পুজো দেওয়ার জন্য সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। পাশাপাশি ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অংশগ্রহণ করেন কাঠিয়া বাবা কলেজের মহাবীর হনুমান পুজোয়। পাশাপাশি আগরতলা ত্রিপুরা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারও অংশগ্রহণ করেন। রামনগর চার নম্বর রোড স্থিত সনাতনী একতা মঞ্চের উদ্যোগে আয়োজিত মহাবীর হনুমান পুজো মণ্ডপে।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর একটা থেকে। সমস্ত এলাকাবাসীকে আমরা নিমন্ত্রণ করেছি, বিভিন্ন যারা এলাকার বিশিষ্ট গুণীজনরা আছেন তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, সবাই এখানে আসার আমরা প্রার্থনা করছি। তাছাড়া বিকেলবেলা হনুমান চালিসা পাঠ হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসী, ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা আমরা হনুমান জয়ন্তীর পূজা ব্রতী হয়েছি।
ওম
হ্যাঁ, হনুমানজির কাছে আমরা প্রার্থনা করছি সারা ত্রিপুরা রাজ্যবাসী যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মঙ্গল কামনা করছি আমরা, সুখে শান্তিতে এবং যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়ে সবাই থাকতে পারে।